নমস্কার। আজ আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আবার নিয়ে এসেছি একটি নতুন যোগাসন, যেটি একটু সহজ কিন্তু কঠিন। আমরা প্রত্যেকে অসুস্থ হওয়ার পর চিন্তা করি যে হে ভগবান, আমরা কি করব। কিন্তু সুস্থ থাকতে যদি আমরা এই যোগ অভ্যাসগুলো প্রতিনিয়ত করতে থাকি, আমাদের কোনোদিন অসুস্থ হতেই হবে না। এই চিন্তা করেই পুরনো দিনের ঋষিমুনি ঋষিরা যোগ আসন, প্রাণায়াম, ব্যায়াম এগুলো প্রত্যেক দিন করার কথা বলে গেছিলেন, কিন্তু আমরা তো সেটা শুনি না। ফলে আমাদের বডির যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার আমরা নষ্ট করে ফেলি। এক এক সময় যখন বডি এমন কোনো কাজ করতে যায়, যে কাজগুলো করতে গেলে বডির যে মুভমেন্টটা দরকার, আমাদের ফ্লেক্সিবিলিটি না থাকার জন্যে, সেই মুভমেন্ট না করার জন্যে বা না করতে পারার জন্যে আমাদের শরীরে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেই ধরনের বিপদ থেকে বাঁচতে বুদ্ধিমানের কাজ হচ্ছে সময় থাকতে প্রত্যহ কিছু না কিছু শরীর চর্চা করা। আজকে যে আসনটি দেখাবো সেই আসনটি নাম হচ্ছে বদ্ধ কোণাসন। খুবই সহজ ব্যায়াম, কিন্তু এটা তারাই করতে পারবে না যাদের বডির ফ্লেক্সিবিলিটি কম। আজকে যারা ছোট বাচ্চা, যারা আঠেরো কুড়ি বছর, বাইশ বছর, পঁচিশ বছর, তাদের বডি স্ট্রাকচার খারাপ হওয়ার জন্যে আমরা দেখেছি যে যে কোনো চাকরির সুবাদে যদি দৌড়ের প্রতিযোগিতা হয় বা বডি ফিটনেসের মানে লাইন চেক করা হয়, তাহলে দেখা যায় যে হাঁটুর পজিশন অনেকটা এইরকম হয়ে গেছে, এইরকম, মানে কোনই দুটো হয়, ধরুন এইটা হাঁটু, তা হাঁটুটা এরকম কাছে চলে আসে, পাটা এরকম বেঁকে গেছে, এই যে পজিশন। ফলে কি হয়, দৌড়াতে গেলে হাঁটুতে বেঁধে যায়, পড়ে যায়। ওই ধরনের যাদের বডি ফিটনেস, তারা চাকরিতে অন্তত আর্মি, পুলিশ এই ধরনের চাকরিতে চান্স পায় না। সেটা কিন্তু একমাত্র বডি স্ট্রাকচার ভুলের জন্যই হয়, জন্মগতভাবে হয় না, খুব রেয়ার, জন্মগত হয় খুব রেয়ার। আর বয়স্কদের বয়স্কদের ক্ষেত্রে পেলভিস পয়েন্টের প্রবলেম, হিপ জয়েন্ট, হাঁটু এগুলো খারাপ হওয়ার জন্যে বড় কারণ তাদের ভুল অভ্যাস। এবং পরবর্তী ক্ষেত্রে কী হয়, এইসব সমস্যা নিয়ে আমরা ভুগতে থাকি।
মেয়েদের ক্ষেত্রে যে কোনো পিরিয়ডিক্যাল সমস্যা এই আসন কিন্তু সাহায্য করে। আর আজকাল পুরুষদের তো নাইনটি পার্সেন্ট পুরুষদের চল্লিশ পেরোলেই প্রস্টেটের সমস্যা, প্রস্টেটাইটিস, প্রস্টেটের ক্যান্সার, প্রস্টেটের ফাইব্রোসিস, বহু কিছু প্রবলেম হচ্ছে। রাতে দশবার বাথরুম যাওয়া, বাথরুমের গুঁতোয় তার ঘুম নষ্ট হয়ে যাওয়া, ঘুম নষ্ট হওয়া মানে শরীরের মেটাবলিজম বিগড়ে যাওয়া। কিন্তু একটা সহজ ব্যায়াম, এটা যদি আমরা রোজ করতে পারি, এইসব সমস্যা থেকে বেরোতে পারি, কিন্তু খুব সহজে বেরোতে পারি। অতএব আমাদের উচিত প্রত্যেকে প্রত্যেক দিন এই আসনটি অভ্যাস করা। বদ্ধ কোণ আসন কি কি করতে পারবেন না? অবশ্যই যাদের হাঁটুতে এবং কোমরে কোনো বড় সমস্যা আছে, অপারেশন হয়েছে, তারা করবেন না। যারা কোনোরকমভাবে নিজেকে অসুস্থ মনে করেন তারা অবশ্যই কারোর পরামর্শ নিয়েই করবেন। প্রেগনেন্ট মহিলারা এই আসনটি করার চেষ্টা করবেন না, বাকি সবাই এটা করতে পারেন। খুব সহজ আসন। আসুন সময় নষ্ট না করে আসনটি দেখিয়ে ফেলি। প্রথমে আমরা দণ্ডাসনের মতো বসবো, এটাকে বলা হয় দণ্ডাসন। মেরুদণ্ড কিন্তু সোজা, মেরুদণ্ডের পুজো করে নয়, মেরুদণ্ড সোজা দণ্ডাসনের মতো বসবো। বসার পর আমরা একটা পাকে এইভাবে গুটিয়ে নিলাম, দ্বিতীয় পাকে এভাবে গুটিয়ে নিলাম। দেখুন পাটা কিন্তু এইভাবে রয়েছে, দুটো পা এক জায়গায় একদম, সে হাত যেমন এইভাবে জুড়ে থাকে, পাও দুটো জুড়ে রয়েছে। এবার সমস্যা হচ্ছে অনেকে এই পাটাকে একদম পেলভিস পয়েন্টে জুড়ে দিন, ঠেকিয়ে টাচ করে দিতে হবে, এখানটা টাচ করতে হবে গোড়ালিটাকে, কিন্তু অনেকেই পারবেন না, তাদের হয়তো এতটা দূরে থাকবে, হ্যাঁ, বা কারোর এইরকম দূরে থাকবে, কাছে আসতেই চাইবে। ঠিক আছে, আজ আসছে না, অভ্যাস করলে একদিন তো নিশ্চয়ই আসবে, কিন্তু গায়ের জোর দেখাবেন না, গায়ের জোর দেখিয়ে কিন্তু আসন হয় না। হ্যাঁ, আমি অভ্যাস করি তাই আমার জাস্ট এই পয়েন্টে ঠেকে যাচ্ছে। এবার ঠেকে যাওয়ার পর মাথায় রাখবেন এই দুটো হাঁটু গায়ের জোরে চাপবেন না, কিন্তু এই গায়ের জোরে চাপবেন না, কারো কারো এই পর্যন্ত হবে, তার নিচে নামতে চাইবে না, না নামুক। কিছুদিন এই বদ্ধকোণাসনেরই আর একটা নাম বলতে পারেন বাটারফ্লাই আসন। কিছুদিন আপনি এরকম বাটারফ্লাই করবেন। দেখুন বাটারফ্লাই নিয়ম হচ্ছে এই যে পাটা এই মাটিতে ঠেকছে আমার, এই যে, ঠিক আছে, কিন্তু আপনাদের হয়তো ঠেকবে না, আপনাদের হয়তো ওপরে ওপরে, এই যে এই ওপরে ওপরে হবে, হোক না, এটাই করুন না, এটাই অভ্যাস করুন রোজ নিজের সাধ্য সাধ্য অনুযায়ী। এইভাবে করতে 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 একদিন দেখবেন এই এরকম ঠেকবে, মাটিতে ঠেকবে, ঠিক আছে। এইটা হচ্ছে বাটারফ্লাই আসন। যখন দেখলেন এরকম অভ্যাস হয়ে গেল, তখন আপনি এইভাবে কিছুক্ষণ বসে থাকা অভ্যাস করুন।
কতক্ষণ? অন্তত এক থেকে দু মিনিট প্রতিদিন প্রতিনিয়ত। যখন দেখবেন এটাতেও আপনি কমফোর্টেবল, বসতে পারছেন, তখন আপনি এটা করতে পারেন। যেমন হাতটাকে পিছনে নিলাম, এর ওপরে উঠে পায়ের ওপরে আমি বসে পড়লাম, পায়ের ওপরে বসে পড়লাম, এটাও করতে পারেন। একই আসনে বিভিন্ন রূপ। এটা করলে আপনার হাঁটুর সমস্যা, পায়ের প্রবলেম, পেলভিস এরিয়ার যত রকম সমস্যা আছে, প্রস্টেট থেকে মেয়েদের uterus, ovary, digestion system, spinal, অবশ্যই মেরুদণ্ড সোজা রয়েছে, অর্থাৎ স্পাইনালের ইমপ্রুভমেন্ট হচ্ছে, মন শান্ত হবে, মূলাধার চক্র জাগৃত হবে, অর্থাৎ মন শান্ত হবে। এভাবে আপনি এক মিনিট দু মিনিট বসতে পারেন, কিছুই না, খুব সহজ। হ্যাঁ, তবে অভ্যাসের ব্যাপার, অভ্যাস না করলে কিন্তু পারবেন না। অতএব অভ্যাস করবেন। আমার অভ্যাস আছে তাই আমি পারছি, আমি দীর্ঘদিন এই অভ্যাসটা করছি তাই আমি পারছি, আপনিও পারবেন। আমি যদি ষাট বছর বয়সে করতে পারি, তা আপনি কেন কুড়ি তিরিশ বছর থেকে যদি অভ্যাস করেন আপনিও পারবেন। এবং এগুলো অভ্যাস করলে আপনার পেলভিস এরিয়া থেকে, হাঁটু থেকে, গোড়ালি থেকে এই পোর্শনে আপনার কোনো শারীরিক সমস্যা হবে না, হাঁটুর সমস্যা হবে না, পেলভিস পয়েন্টে স্ট্রেংথ থাকবে। ওই বুড়ো বয়সে একটু হাঁটতে গেলেই পাট করে ভেঙে গেল, সেটা হবে না, এই মাসেলের স্ট্রেংথ থাকবে, ঠিক আছে। অতএব পায়ের ফ্লেক্সিবিলিটি থাকবে, দৌড়াতে গেলে হুঁচট খেয়ে পড়ার চান্স কম থাকবে। যেগুলো বার্ধক্য আসে সবার আসে, কিন্তু বার্ধক্য তো আসবেই, কিন্তু আপনার শরীরে ফিটনেস থাকবে। এইভাবে যখন বসলেন, কিছুক্ষণ বসার পর ধরুন আবার আপনি এইভাবে নিয়ে পড়লেন। যখন এতে ইজি ফিল করবেন, যখন আপনি এতে ইজি ফিল করবেন, তখন আর একটা করতে পারেন এই আসনের আর একটা পোজ, সেটা হচ্ছে হাত দুটোকে এইভাবে ধরুন, এই পায়ের তলায় দিয়ে এই পাটাকে ধরুন, ধরে এবার শ্বাস ছাড়তে ছাড়তে কপালটা মাটিতে ঠেকিয়ে রাখুন। এটা কিন্তু অনেক অভ্যাসের পরে করতে হবে। আমারও এখন হান্ড্রেড পারসেন্ট হয় বলবো না, কারণ আমার দুটো হাঁটু পুরো মাটি টাচ হচ্ছে না, কিন্তু অল্প বয়স থেকে যদি কেউ করে তাদের হবে। আমার বয়স হয়েছে সে কারণে আমি যে এইটুকুই করতে পারছি, এই জন্যে ঈশ্বরকে প্রচুর ধন্যবাদ। তা এইভাবে এটা যে বদ্ধ কোণ আসন, প্রতিদিন প্রতিনিয়ত আমরা যদি সকালে এক মিনিট করে বদ্ধ কোণাসনের অভ্যাস করি, তাহলে আমার শরীরের যে ফিটনেস, হাঁটার যে অসুবিধা, হাঁটার সময় ব্যালেন্সের প্রবলেম, পুরুষদের প্রস্টেটের প্রবলেম, মেয়েদের ইউট্রাসের প্রবলেম, ডাইজেশনের সমস্যা, এগুলোর থেকে মুক্তি পাওয়ার এটা একটা সহজ আসন। অর্থাৎ আমার দর্শকদের আমি অনুরোধ করব যে আপনারা প্রত্যেকে প্রত্যেকে চেষ্টা করুন প্রতিদিন সকালবেলা সহজ কিছু আসনের অভ্যাস করা। আমি আমার চ্যানেলে যে আসনগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি সহজ আসন, যেহেতু আমি বয়স্ক, বয়স্করাই করতে পারবে এরকম আসন দেখাচ্ছি। কিন্তু এই আসনগুলো যদি অল্প বয়স্করাও করে তাহলে কিন্তু তাদের বেনিফিটটা অনেক বেশি হবে। ঠিক আছে, পাকায় না নোয়ালে বাস, কাঁচায় না নোয়ালে বাস, পাকায় করে টাস টাস। আমরা যেটা গল্পটা জানি, আমাদের শরীর তো শক্ত হয়ে গেছে, বয়স হয়ে গেছে, কিন্তু একটা অল্প বয়সের ছেলে যদি করতে শুরু করে বা মেয়ে যদি করতে শুরু করে তারা কিন্তু আরও বেশি ফিট থাকতে পারে। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা অনুষ্ঠানগুলো দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, কমেন্ট করুন। এই বুড়ো হাড়ে যে আসনগুলো দেখাচ্ছি আপনাদের ভালো লাগছে না বোরিং লাগছে, কমেন্ট করে জানান। ভালো লাগলে আমি উৎসাহ পাবো, আর যদি খারাপ লাগে তাহলে আমি চেষ্টা করবো আমার নিজেকে শুধরানোর, অর্থাৎ আমার কি ভুল হচ্ছে আপনারা কমেন্ট করে জানান না। আর যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছেন তারা বা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে এরকম ধরনের আরও ভিডিও আপনি সবার আগে জানতে পারবেন যে নতুন ভিডিও পোস্ট হয়েছে। আর সবাইকে অনুরোধ করব অনুষ্ঠানটিকে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আগামীকাল আবার নতুন কোনো বিষয় নিয়ে আসবো। আজকের জন্য এখানেই নমস্কার।